Kangaroo ম্যাক্রোপোডিডাই গোত্রের এক প্রকারের স্তন্যপায়ী প্রাণী। এদের কেবলমাত্র অস্ট্রেলিয়া ও প্রতিবেশী দ্বীপগুলোতে দেখা যায়। এরা পেছনের দুই পায়ের উপর লাফিয়ে লাফিয়ে চলে। মার্সুপিয়াল বলে ক্যাঙ্গারুরা অপরিণত বাচ্চার জন্ম দেয়। বাচ্চাগুলি মায়ের পেটের থলিতে থেকে বড় হয়। দুইটি জীব পরিবারের ক্যাঙ্গারুর প্রায় পঞ্চাশটি ভিন্ন প্রজাতি আছে। বড় ক্যাঙ্গারুগুলি ম্যাক্রোপোডিডে পরিবারের অন্তর্ভুক্ত। এদের মধ্যে আছে লাল kangaroo, ধূসর kangaroo, ওয়ালাবি, প্যাডিমেলন এবং কুয়োক্কা। অন্য পরিবারটির নাম পুটুরিডে। এই পরিবারের ইঁদুর kangaroo, ব্যাটং এবং পুটুরু অন্তর্ভুক্ত। লাল ও ধূসর kangaroo আকারে সবচেয়ে বড় হয়। এরা লম্বায় দুই মিটার দীর্ঘ এবং পঁচাশি কেজি ওজনের হতে পারে। সবচেয়ে ছোট kangaroo হল ইঁদুর kangaroo. এরা লম্বায় লেজ বাদে এক ফুটের মতো।